বন্ধুরা আসসালামু আলাইকুম। একটা নতুন প্রজেক্ট নিয়ে এসেছি আপনাদেরকে। এটা হচ্ছে মাশরুমের প্রকল্প। এটা আমাদের কুমারখালীরই, কুমারখালী তেবাড়িয়া এলাকায় একজন উদ্যোক্তা মাশরুম চাষ করে বেশ সফলতা পেয়েছেন। তার জীবন জীবিকা এখন মাশরুমের উপরে নির্ভরশীল। বেশ উদ্যোক্তা, উনি ভালো একটা উদ্যোগ নিয়েছেন নিজে। এই যে এগুলো বীজ, ভাইয়ের নামটা কি?
নাম মোহাম্মদ খোকন শেখ।
খোকন ভাই, উনি হচ্ছে এই মাশরুমের প্রকল্পটি নিয়েছে। কতদিন শুরু করলেন এবং কেমন সফলতা আপনার?
এটা আমার রানিং মোটামুটি 2 বছর মতো হচ্ছে।
2 বছর। এটাতে কেমন আয় হচ্ছে এবং এদিকে চলছে কিনা সংসার?
আলহামদুলিল্লাহ, আমি এটার উপরে নির্ভর বা আমার এটার উপর থেকে সবকিছু কম বেশি চলছে, আমার চাহিদাটা মিটে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুটা হলো কিভাবে একটু বলেন যদি।
শুরুটা সর্বপ্রথম আমি এটা ইউটিউব থেকে দেখি, প্লাস আমার ছোট ভাই কিছুটা সাজেশন দেয় যে এই জিনিসটা কেমন, এটা দেখতে কেমন বা এটার ব্যাপারে একটু খোঁজ খবর নেন। ও দেশের বাইরে থাকে, সৌদি আরব থাকে, সেইখান থেকেই আমার চেষ্টা বা সেইখান থেকেই আমার খোঁজ খবর নিয়ে আস্তে আস্তে আমি আগাই ইনশাল্লাহ এই পর্যন্ত।
মূল কথা আপনি ইউটিউব দেখে আর আপনার ভাইয়ের সহযোগিতা এটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস, ইউটিউব যে মানুষের অপকার করে তাই না, সে উপকারে করছে, অনেক উদ্যোক্তা তৈরি করছে ইউটিউব। এই যে আপনাকে একটু দেখায় মাশরুম, এই যে এখানে মাশরুম এসে গেছে, এইগুলো এটা কি পরিপক্ক হয়েছে? এইটাই হচ্ছে বিক্রি করবে। আচ্ছা আপনি ভাইয়া এটা বিক্রি করেন কোথায়?
এটা আজকে বিক্রি করেছে রাজশাহীতে, ঢাকাতে বিক্রি করে, চিটাগাং বিক্রি করে, বগুড়া বিক্রি করে, বিভিন্ন জায়গায় লাইন আছে।
ওরা কি এসে নিয়ে যায় নাকি আপনার
অনলাইনে না, অনলাইনে যোগাযোগ, আমরা বাসে অথবা ট্রেনে আমরা সার্ভিস করি।
কি এটা কি রেস্টুরেন্টের লোকজন নেয়?
এটা আমরা বিক্রি করি পাইকারদের কাছে, ওদের সব আছে মাশরুমের, ওরা আবার খুচরা বিক্রি করে বিভিন্ন জায়গায়, ফাস্টফুড, রেস্তোরাঁ।
ও আচ্ছা আচ্ছা। এটা আসলে কিভাবে কেজিতে কেমন দাম এটা যদি আপনারা পাইকারি রেট?
হ্যাঁ, আমরা কেজিতে বিক্রি করি। বর্তমান এখনকার যে সিজন, এখন হচ্ছে পরিপূর্ণ সিজন, এই সময় দাম একটু কম থাকে, তাও ইনশাল্লাহ আমরা 200 প্লাস বিক্রি করতেছি।
200 বেলা মানে প্রতিদিন কত কেজি হয়?
আজকে মোটামুটি 6.5 কেজি ছিল।
6.5 কেজি মোটামুটি। এ দিয়ে একটা ভালো আয়ের উদ্যোগ উৎস। এই যে মাশরুমগুলো হয়েছে, বিশেষ করে এগুলো রেস্টুরেন্টে ইউজ করে, স্যুপ টুপ বিভিন্ন জিনিসেই ই করে। মানে এইরকম উদ্যোক্তা আমাদের ঘরে কিছু অনেকেই রয়ে গেছে কিন্তু আমাদের অজানা। এই যে ভাই মাশরুমের চাষ করছেন, তিনি একজন সফল উদ্যোক্তা, মাশরুম চাষ করে সফল হয়েছেন। এইগুলো দেখতে বেশ চমৎকারই লাগছে, সারি সারি সাজানো। এটা হচ্ছে মাশরুমেরই সে বীজ থেকে হচ্ছে। মানে পরিশ্রমটা কেমন হয়?
পরিশ্রম আছে, ভালো পরিশ্রমই আছে।
পরিশ্রম কত সময়, কত ঘন্টা সময় দেন?
আমার মোটামুটি সকাল ভোর 6টা 7টা থেকে শুরু করে সন্ধ্যা, এমনকি কোনোদিন রাত্রেও বের হয়ে যায়।
আচ্ছা,
যখন আমি বীজ উৎপাদন করতে যাই তখন পরিশ্রমটা বেশি।
আপনার ঠিকানাটা কোথায় বলেন?
আর ঠিকানা কুষ্টিয়া কুমারখালী খয়সারা মাঠপাড়া গ্রাম, 7 নম্বর ওয়ার্ড, পৌরসভা।
আপনার নাম?
মোহাম্মদ খোকন শেখ।
আচ্ছা, মোবাইল নাম্বার বলে দেন না।
01934689156।
এই যে খোকন ভাইয়ের এখানে যদি কেউ নিতে চান, নিজে সরাসরি আপনারা নিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আমি একজন সফল উদ্যোক্তার সফলতার গল্প বলছিলাম, ছোট পরিসরে বললাম। আমি তাকে নিয়ে একটি নিউজের কাজ করব, সেজন্য আজকে দেখতে এসেছিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময় বিষয়ে হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।